সো আপনার পুরনো একটা জিমেইল আইডি আপনি কিভাবে রিকভার করবেন, যদি ইমেল আইডি পাসওয়ার্ড বা রিকভার ওটিপি আসে না, তারপরে কিভাবে আনবেন দেখুন। সিম্পলি অনেকদিন আগে হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি ফেরত আনতে পারবেন। তো প্রথমে এখানে ফোনের জিমেইল ওপেন, গুগল অথবা জিমেইল আইডি আপনি রিকভারি করতে পারবেন। সিম্পলি এখানে জিমেইল যদি আমি ওপেন করি, দেন জিমেইল ওপেন করে প্রোফাইল সেকশনে জাস্ট একটা আমি ক্লিক করলাম। তো বর্তমানে আপনি দেখুন আমার তিন চারটার মতো জিমেইল আমার মোবাইলে অলরেডি রয়েছে। তো এরকম জিমেইল আইডি আরও ছিল যেটা মোবাইল থেকে রিমুভ হয়ে গেছে। তো এই পুরোনো জিমেইল অ্যাকাউন্টটা আমি কীভাবে ফেরত আবার মোবাইলে আনবো, স্টেপ বাই স্টেপ দেখুন। এক ক্লিকে আবার অনেকদিন আগের পুরোনো হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্ট আনতে পারবেন। তো এই প্রসেসে ফলো করে এইভাবে আসার পর জাস্ট আপনি কী করবেন, নিচের দিকে অপশন পেয়ে যাবেন, দেখুন অ্যাড আনাদার অ্যাকাউন্ট বলে একটা অপশন শো করবে। জাস্ট এখানে একটা ক্লিক বা প্রেস করে দেবেন, দেন এইভাবে খুলবে। আপনার পাসওয়ার্ড লাগবে না বা ইমেল আইডি ভুলে গেলেও কিন্তু হারিয়ে যাওয়া জিমেইল আইডি আপনি হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করে ফেরত আনতে পারবেন। দেন এইভাবে ইন্টারফেস খুলবে। জাস্ট আপনি একদম উপর সাইডে অপশন দেখুন শো করে, সিম্পল দেখুন গুগল অপশন, জাস্ট আপনি গুগলটা সিলেক্ট করবেন। যেহেতু গুগল অথবা জিমেইল আইডি আপনি রিকভারি করবেন। চেকিং ইনফো জাস্ট আপনার এখানে ফোনের প্যাটার্ন লক যেটা রয়েছে, মানে আপনার ফোনের যে স্ক্রিন লক রয়েছে, জাস্ট সেটা আপনি সাবমিট করে নেবেন। ওকে, বসানোর সাথে সাথে আপনার সামনে সিম্পলি একটা এইভাবে ইন্টারফেস খুলবে, দেখুন শাইনিং, আর এখানে বলছে email or or phone number দেওয়ার জন্য। তো যেহেতু আপনার ইমেল পাসওয়ার্ড এই দুইটা জিনিস মনে নাই, তো এইভাবে ইমেল দিয়ে আপনি কিন্তু লগ ইন করতে পারতেন না, কারণ আপনার ইমেল আইডি মনে নাই। তো ইমেল আইডিটা প্রথমে ফরগেট করতে হবে আগের একটা হারিয়ে যাওয়া জিমেইল আইডি আনার জন্য। তো ইমেল আইডি কীভাবে ফরগেট করে আগের জিমেইল আইডি আনবেন, তার জন্য সিম্পলি আপনি ফরগেট ইমেল বলে একটা নিচের দিকে দেখুন সিম্পলি অপশন শো করছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন, মানে একটা প্রেস করবেন। দেন এখানে এইভাবে খুলবে, দেখুন find your email, enter your phone number or recover email. এইভাবে খোলার পর জাস্ট আপনি এখানে বলবে ইমেল আইডি পাসওয়ার্ড যেহেতু মনে নাই, একটা কন্ট্যাক্ট মানে মোবাইল নাম্বার দেওয়ার জন্য বলছে, জাস্ট একটা নাম্বার বসিয়ে দেবেন। তো সিম্পলি দেখুন আমি একটা এইভাবে একটা নাম্বার বসিয়ে দিলাম, জাস্ট এইভাবে বসিয়ে দিলাম। আপনার যেহেতু ইমেল আইডি পাসওয়ার্ড মনে নেই, জাস্ট আপনি একটা নাম্বার কিন্তু সিম্পলি বসাতে হবে। আবার আমি নাম্বারটা ঠিকভাবে বসিয়ে দিই। সিম্পলি আপনি এইভাবে নাম্বারটা এখানে সাবমিট করে নেবেন। ওকে, আমার নাম্বার দেওয়া কমপ্লিট, দেন নেক্সটে ক্লিক করবেন। এখানে আরেকটা যেহেতু এন্টার the নাম or Google account, most important হলো এখানে কিন্তু জিমেইল আইডি হারিয়ে যাওয়া জিমেইল আইডি রিকভারি করার জন্য নামটা কিন্তু অরিজিনাল বা রিয়েল নামটা দিতে হবে। এখানে ফার্স্ট নাম দেওয়ার জন্য বলছে দিয়ে দেবেন, কারণ হারিয়ে যাওয়া যে জিমেইল আইডি ছিল যেটার নাম ছিল এই নামটা কিন্তু এখানে সাবমিট করতে হবে। ফার্স্ট নাম আর নিচের টাইটেল নামটা জাস্ট সাবমিট করবেন। দেখুন বসানো কমপ্লিট। আমি অনেক দিন আগের হারিয়ে যাওয়া জিমেইল অ্যাকাউন্টটা আনার জন্য সিম্পলি এইভাবে বসিয়ে দেবেন। এখানে ফার্স্ট নাম আর সেকেন্ড নামটা জাস্ট বসিয়ে নেক্সটে ক্লিক করবেন। আর প্রথমে যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারটা কিন্তু মোবাইলে অ্যাক্টিভ থাকতে হবে, কারণ এই নাম্বারে কিন্তু সয় করে একটা ওটিপিও জাস্ট চলে যাবে। তার জন্য আমার নাম্বারটাও কিন্তু মোবাইলে অ্যাক্টিভ রয়েছে, যার কারণে সিম্পলি আমি ওটিপিটা বসাতে পারবো। দেন এইভাবে খুলবে Verify your phone number just এইভাবে অপশন খুলে এসে দেখুন সিম্পলি আপনি জাস্ট কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। যা আপনার নাম্বারে কিন্তু জাস্ট একটা ছয় করে ওটিপি চলে যাবে, যে ওটিপিটা এখানে জাস্ট সাবমিট করতে হবে। তো ফাইনাল দেখুন লোডিং নিচ্ছে, আপনি যে নাম্বারটা দিয়েছেন এই নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে। তো সিম্পলি লোডিং নিয়ে দেখুন ওটিপি বসানোর অপশন দিয়ে দিয়েছে। দেখুন এন্টার the code, উপর সাইডে নাম্বার শো করছে, যে নাম্বারে আপনার ওটিপি সিম্পলি চলে যাবে। ফাইনালি আমার ওটিপি এসে গেছে, জাস্ট এখান থেকে নিয়ে এখানে আপনি সিম্পলি সাবমিট করে দেবেন। অলরাইট, আমি কিন্তু সিম্পলি মেসেজ বক্স থেকে মানে ওটিপিটা নিয়ে জাস্ট এখানে আমি সাবমিট করেছি। দেখুন ছয় করে ওটিপি চলে এসেছে। ফাইনালি আপনার নাম্বারে পেয়ে যাবেন, জাস্ট নিয়ে আপনি বসিয়ে নেক্সটে একটা ক্লিক করবেন। ফাইনালি আপনি নেক্সটে ক্লিক করার সাথে দেখুন আমার সমস্ত হারিয়ে যাওয়া পুরনো সমস্ত জিমেইল আইডি অটোমেটিকলি দেখুন সাইটে দেখুন লিস্ট খুলে এসেছে। এখানে মাল্টিপল জিমেইল রয়েছে, দেখুন দশ থেকে বারোটার মতো জিমেইল রয়েছে। যেটা ইচ্ছে এটা জাস্ট আপনি এক ক্লিকে নিতে পারবেন। আপনার অনেক দিন আগে যত পুরনো জিমেইল সমস্ত জিমেইল আপনি লিস্ট পেয়ে যাবেন যে সময় এই মেথডটা ফলো করে আসবেন। এখানে দেখুন আমার সমস্ত জিমেইলে কিন্তু এখানে অটোমেটিকলি লিস্ট খুলে এসেছে, যেটা ইচ্ছে এটা জাস্ট আমি এক ক্লিকে লগ ইন করতে পারবো। তো এক্সাম্পলের জন্য একদম উপর সাইডের টপে একটা জিমেইল দেখুন, যেটা অনেক ইম্পর্টেন্ট জিমেইল, কিন্তু এটার বর্তমানে আমি ইমেল আইডি ভুলে গেছিলাম, কিন্তু বর্তমানে ইমেল আইডিটা বেরিয়ে গেছে। তো প্রথমে এই জিমেইল এখানে ক্লিক করব। তো জিমেইল অ্যাকাউন্টে ক্লিক করলে একটু লোডিং নিয়ে জাস্ট এইভাবে খুলবে, উপর সাইডের নাম আর নিচে ইমেল আইডি বেরিয়ে গেছে। কিন্তু আর একটা সমস্যা, ইন্টার ইন্টার ইয়ারের পাসওয়ার্ড দেওয়ার জন্য বলছে, কিন্তু আপনি বর্তমানে পাসওয়ার্ড কিন্তু মনে নেই। তো পাসওয়ার্ড থাকলে তো এইভাবে দিয়ে নেক্সটে আপনি ক্লিক করতেন, যেহেতু পাসওয়ার্ড মনে নেই আপনি কী করতে হবে, পাসওয়ার্ডটাও ফরগেট করতে হবে। তার জন্য পাসওয়ার্ড না থাকলে আপনি আবার এখানে পাসওয়ার্ড পাসওয়ার্ডটা কাট করে নেবেন, আর পাসওয়ার্ড মনে থাকলে সিম্পলি পাসওয়ার্ড বসে নেক্সটে ক্লিক করে দেবেন। আর পাসওয়ার্ড না থাকলে জাস্ট ফরগেট করতে হবে। সিম্পলি কী করবেন, নিচের দিকে সিম্পল আবার অপশন পেয়ে যাবেন, দেখুন ফরগেট পাসওয়ার্ড বলে আবার অপশন পেয়ে যাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। তো ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করলে সিম্পলি এইভাবে করবে, জাস্ট এখানে ফোনের লকটা মানে প্যাটার্ন লকটা বা ফিঙ্গার লকটা জাস্ট সাবমিট করতে হবে। জাস্ট এইভাবে লোডিং নেবে, সিম্পলি আপনার ফোনের লকটা সাবমিট প্রথমেই করে নেবেন, কোনো পাসওয়ার্ড লাগবে না। যদি ফরগেট পাসওয়ার্ডে আপনি জাস্ট একটা ক্লিক করে দেন আপনি হারিয়ে যাওয়া জিমেইল আইডি আনার জন্য। ফাইনাল ফাইনালি দেখুন welcome back আর নিচে ইমেল আইডিটা জাস্ট শো করছে। আপনি কিন্তু জাস্ট এক ক্লিকে নিতে পারবেন যদি কন্টিনিউ অপশনে ক্লিক করে দেন, অথবা জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি করার সাথে সাথে আর একটা নতুন পাসওয়ার্ডও সেট করতে পারবেন। নতুন যদি একটা পাসওয়ার্ড সেট করতে হয় তাহলে আপডেট পাসওয়ার্ড বলে কর্নার সাইডে আর একটা অপশন পেয়ে যাবেন, আপডেট পাসওয়ার্ড, এখানে ক্লিক করতে হবে, মানে জিমেইল অ্যাকাউন্টটা রিকভারি হয়ে যাবে, তার সাথে একটা নতুন পাসওয়ার্ড লাগানো হয়ে যাবে। তো সিম্পলি এইভাবে খুলবে। প্রথমে বলছে এখানে একটা নতুন পাসওয়ার্ড দেওয়ার জন্য আপনি সিম্পলি এইভাবে একটা পাসওয়ার্ড লাগিয়ে নেবেন আট অক্ষরের উপরে। দেখুন আমি এইভাবে একটা পাসওয়ার্ড লাগালাম, দেন এই পাসওয়ার্ড একটু প্রেস করে পাসওয়ার্ডটা এখান থেকে কপি করে সেম পাসওয়ার্ড আপনি রিটাইপ কনফার্মের জন্য আবার নিচে বসাতে হবে, মানে সেম পাসওয়ার্ড আপনি দুই জায়গাতে সাবমিট করে নেবেন। দেখুন আমার সেম জায়গা দুই জায়গাতে আমি সেম পাসওয়ার্ড বসিয়ে সেভ পাসওয়ার্ড দেন চেঞ্জ পাসওয়ার্ড একটা ক্লিক করবেন। ফাইনালি কিন্তু আপনার জিমেইল আইডিটা রিকভারি হয়ে গেছে। দেখুন জিমেইল অ্যাকাউন্টে যেটা রিকভারি করছি এটা নতুন পাসওয়ার্ড লাগানো হয়ে গেছে। দেন এইভাবে খুলছে, জাস্ট আপনি I agree অপশনে একটা ক্লিক করতে হবে।
যে সময় ক্লিক করবেন একটু লোডিং নিয়ে অটোমেটিকলি ফোনের জিমেলে রিডাইরেক্ট করে চলে যাবে। তো আপনি সিম্পলি কী করতে হবে, আপনি কিছুই করতে হবে না, জাস্ট আপনার এইভাবে লোডিং নিয়ে গুগল সেভিং এইভাবে কিছু লেখা আসবে, দেন অটোমেটিকলি রিডাইরেক্ট করে ফোনের জিমেলে চলে যাবে। জাস্ট আপনি তোরা বহুত ওয়েটিং করতে, মানে তোরা বহুত ওয়েটিং করলেই অটোমেটিকলি চলে যাবে। তো জাস্ট আমি এখানে দুই তিন সেকেন্ড আমি জাস্ট ওয়েটিং করবো। দেখুন ফাইনালি রিডাইরেক্ট করে জিমেলে এসে গেছে, প্রোফাইলে ক্লিক করে দেবো। জাস্ট আমি প্রোফাইলে একটা ক্লিক করলাম, আর একদম নিচের দিকে দেখুন রিসেন্টলি যে জিমেল অ্যাকাউন্টটা রিকভার করেছি সিলেক্ট করে নেব। তো সিলেক্ট করলাম, দেন সিলেক্ট করে আমি সিম্পলি একটা প্রোফাইলে ক্লিক করলে জিমেল অ্যাকাউন্ট দেখুন মোবাইলে কিন্তু লগ ইন হয়ে গেছে, যেটার ইমেল আইডি পাসওয়ার্ড মনে ছিল না, তারপরেও কিন্তু ফেরত আনতে পারছি। তো এই প্রসেসটা ফলো করে ইমেল আইডি পাসওয়ার্ড ছাড়া অনেক দিন আগের পুরনো জিমেইল আইডি আপনি আনতে পারবেন।